ম্যাম কি শোরুমে যাইতেছেন যে গরুর হাটে না যাওয়ার কথা আমাদের ঘুরতে?
গরুহাটে যাবো,
না ম্যাডাম, আগে বলছেন যে গরুর হাটে যাবো, আমার এইটা বলে মিরপুর লিয়ে আইছেন, আমি নাইলে অফিসে কতগুলো ছবি মবি তুলে আপলোড দিতাম।
গরুহাটে যাবো। গরু কেনার আগে তো ড্রেস কিনতে হবে, ড্রেস না কিনলে তো বউ হচ্ছে যে বাসায় ঢুকতে দেবে না। সবার কথা বলতেছে কি, ভাইয়াদের কথা বলতেছে। সো গরুর হাটে যাব, প্রিন্সেস ডায়ানা গরুর হাটে যাব।
শাড়ি পরে গরুর
হ্যাঁ, শাড়ি পরে আমি না, সত্যি সত্যি আমি যাব, আমি এভাবে গরুর হাটে যাব।
একটা লাল শাড়ি পরলে ভালো হতো।
একটা ব্যাপার আছে না, আমি গরুর হাটে যাবো, একটা ব্যাপার আছে না। এবং গরুর কোনো ময়লা যেন আমার হাতে না লাগে, গরুর হাত হাত থেকে কোনো দুর্গন্ধ যেন আমার গায়ে না লাগে, এই জন্য আমি ফুল স্লিভসের ব্লাউজ আর হ্যান্ড গ্লাভস পরে গ্লাভস পরে ঘুরে বেড়াচ্ছি। গ্লাভস পরে নিছি যেন আমার হাতে কোনো ময়লা না ধরে। ওকে, আমার শাড়িতে পা তো এখন আমরা আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে, অ্যান্ড হোপফুলি সবাই ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমাকে একদম ঠিকঠাক দেখা যাচ্ছে। অ্যান্ড আমাদের সকল শোরুমে কিন্তু একযোগে Discount চলতেছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমাদের সকল শোরুমে, আমরা একটু ড্রেসের এদিকে যাই, একযোগে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত Discount চলতেছে। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। ইয়েস, আমার পরা শাড়িটা ডেফিনেটলি আমাদের শোরুমে, আমি কখনো অন্য কোনো কোম্পানির শাড়ি পরি না, never ever. Sari, three piece, western always আমি নিজের কোম্পানির পরি, আমি কোনোদিন অন্য কোনো ব্র্যান্ডের শাড়ি পরি না, মানে যত যখন থেকে আমি শাড়ি বিজনেস স্টার্ট করছি। সো আমি অলওয়েজ নিজের নিজের ব্র্যান্ডের শাড়ি, নিজের ব্র্যান্ডের dress always. So by the way, thank you so much guys. And আমাদের সকল শোরুমে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলতেছে। তো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমরা একটু কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। আমার পিছনেরগুলো থার্টি পার্সেন্ট Discount চলতেছে। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন। এরকম প্রচুর মাসলিনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর আমরা যদি একটু এদিকে এসে ঘুরে ঘুরে দেখাই, তাই না,
আঠারো হাজার পাঁচশো ম্যাম, আঠারো হাজার পাঁচশো।
আমার পরা শাড়ি আঠারো হাজার পাঁচশো টাকা। যেমন এই ড্রেসগুলো আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
এই ড্রেসগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ওকে, যারা যারা দেখতেছেন একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, এই ড্রেসগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। এছাড়াও রেগুলার প্রাইসের উপরে থার্টি পার্সেন্ট Discount চলতেছে। এই যে এই ড্রেসগুলো আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অনেক আপুরা কমেন্ট করতেছেন thank you so much, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে, thank you so much. Comment এক জায়গায় আটকে গেল কেন বুঝলাম না। এটাও আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। অ্যান্ড আমাদের সকল শোরুমে একযোগে কিন্তু আপনার কি Discount চলতেছে, একদম আপনার রেগুলার প্রাইসের উপরে thirty to fifty percent discount. দেখেন এগুলো আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন। দেখেন এগুলো আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন। তো এই মুহূর্তে আমি, ওমা হাত ব্যথা উঠতেছে, সরো। এটা দেখেন, এটা খুবই সুন্দর। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে। অ্যান্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
জুতা জুতা
হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে। অ্যান্ড জুতাতে, এই সুন্দর সুন্দর জুতাতে, এই সুন্দর সুন্দর জুতাতে আপনারা ফিফটি পার্সেন্ট Discount পাবেন।
ম্যাম, ওই জুতাটা পরলে আরো সুন্দর লাগবে।
সবাই আমাদের শোরুমে চলে আসেন। এই সুন্দর সুন্দর জুতাতে আপনারা ফিফটি পার্সেন্ট Discount পাবেন। ওয়াও, এই জুতাটা খুবই সুন্দর, ভেরি নাইস, খুবই সুন্দর একটা জুতা এটা, তাই না? হ্যাঁ আপু, এই জুতাটা এক্সেলেন্ট একটা জুতা। You will get fifty percent discount. Just আপনারা আমাদের শোরুমে চলে আসেন। অ্যান্ড সানভি কালকে এই কালারটা নিচে একটা, জানো?
এটার মধ্যে কালার আছে, খুবই সুন্দর। সানভি এমনি লম্বা।
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা, you will get fifty percent discount. তো সবাই চলে আসবেন আমাদের শোরুমে।
এ মিরপুরের ছেলেদের ভালো জুতো পাওয়া যায়
এখন আমি আমরা আসছি আমাদের মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভে, এবং রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে আমরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত Discount দিচ্ছি।
কোথায়?
বাই the way, আমাদের এই যে ব্যাগগুলো আছে, ব্যাগের উপরেও আপনি হচ্ছে যে থার্টি পার্সেন্ট Discount পাবেন। এই ব্যাগের উপরেও আপনারা হচ্ছে যে থার্টি পার্সেন্ট Discount পাবেন, রাইট? দেখেন এই ব্যাগগুলোর উপরেও আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন।
মিরপুর।
অ্যান্ড আমি এখন আছি মিরপুর ব্রাঞ্চে, দেখি আর কে কে দেখতেছেন।
শোনেন শোনেন আলে এক মিনিট শোনেন,
And thank you so so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন, আমি আনফর্চুনেটলি অনেকেরই কমেন্ট দেখতে পারতেছি না, কেন জানি দেখতে পারতেছি না। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আপনি ফিফটি পার্সেন্ট Discount পাবেন, এটাতে আপনি ফিফটি পার্সেন্ট Discount পাবেন। অ্যান্ড এগুলো আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন। না, তুমি এই ড্রেসটা সরাও তো, এটা পিছনে একটু দেখাই। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট Discount, বাকিগুলো একটু দেখাও। ফিফটি পার্সেন্ট Discount, এর ভিতর আরও একটা আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এটা দেখাইছেন?
না, অলসো এইটাতে আপনি ফিফটি পার্সেন্ট Discount পাবেন। অ্যান্ড এইটা এগুলো আপনি থার্টি পার্সেন্ট Discount পাবেন, এগুলো থার্টি পার্সেন্ট পাবেন। ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা দোপাট্টাটা কি সুন্দর। You will get thirty percent discount. And এটাতেও থার্টি পার্সেন্ট Discount পাবেন। অ্যান্ড অলসো রেগুলার প্রাইসের সকল পার্টি শাড়িতে থার্টি পার্সেন্ট Discount পাবেন। হ্যাঁ, থার্টি পার্সেন্ট Discount পাবেন। সো যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। আমার কমেন্টটা এক জায়গায় আটকে আছে, কেন আটকে আছে I don't know.
আমাদের ওয়াশরুমটা তো আছে ভালো না?
আমি আছি আপু এখন মিরপুরে। তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, thank you so much. আমি একটু আজকে ডিফারেন্ট একটা লুক নিলাম। আচ্ছা, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, দেখি একটু কমেন্ট দেখি। আমি একটু মিরপুর ব্রাঞ্চ থেকে লাইভে আসলাম, কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছি না? কারো কোনো কমেন্ট আসতেছে না। লিখন মাহমুদ রকি লিখেছেন খুব সুন্দর, thank you so much, thank you. সবার কমেন্ট এক জায়গায় আটকে গেছে, আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। অ্যান্ড এই মুহূর্তে আমি আছি আমাদের মিরপুর ব্রাঞ্চে, অ্যান্ড মিরপুর ব্রাঞ্চও খোলা আছে, আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলো আজকে খোলা আছে। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। কমেন্টসগুলো না আপু এক জায়গায় আটকে গেছে, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না,
আর কি ওই পানিটা ভালো খাওয়া যাবে?
আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না কেন জানি।